অ্যামাজনের জায়ান্ট লিলি কিংবা গ্রেট ব্যানিয়ান ট্রি, এইসব বিশ্ববিখ্যাত দুষ্প্রাপ্য দুর্মূল্য গাছের চারা এবার কিনতে পাওয়া যাবে হাওড়ার শিবপুরের আচার্য জগদীশচন্দ্র বোস ইন্ডিয়ান বোটানিক গার্ডেনে। এই জন্যে বোটানিক্যাল গার্ডেনে চালু হলো উদ্ভিদ বিপণন কেন্দ্র বা প্লান্ট সেল কাউন্টার। বোটানিক্যাল গার্ডেনের প্রবেশপথের বাঁদিকে এই কাউন্টারের উদ্বোধন করেন কেন্দ্রীয় বন ও পরিবেশ দপ্তরের জয়েন্ট সেক্রেটারি নমিতা প্রসাদ। তিনি নিজে একটি কারি পাতার গাছ কিনে গাছের বিক্রয় শুরু করেন।
We have taken some very important initiatives. One of the most important is the sale counter that we have created in the garden, and that will enable people to purchase very nice and healthy plants at a low cost and take them to their homes, and that's a very effective way of propagation of the species that we are cultivating here.
উপস্থিত ছিলেন বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার নির্দেশক আসিহো এ মাও। তিনি বলেন, এই উদ্যোগের ফলে বোটানিক্যাল গার্ডেনে যেসব দুষ্প্রাপ্য গাছ আছে তার বিস্তার আরও ঘটবে এবং পরিবেশের ভারসাম্য রক্ষা হবে।
One of the best garden, not only in India but in the world. So we have all the potentiality because India is rich in biodiversity. We are one of the mega biodiversity country in the world. So we have all the plants which we can bring, and we wanted to raise the number of species or taxa conserved in this, not only 5,000, what we have around 5,000, but to up to even 20,000. So we also thought we should also create some conservatories which can grow even cold loving plants like inside the house.
Burma থেকে আনা বিশেষ প্রজাতির বাঁশ কেটে টব বানিয়ে তার মধ্যে বসানো হয়েছে নানা গাছের চারা। প্রতিটা টবের গায়ে গাছের স্থানীয় নাম, বিজ্ঞানসম্মত নাম এবং দাম লেখা রয়েছে। কাউন্টারে ক্যাশ ছাড়া অনলাইনে বা কিউআর কোড দিয়ে টাকা মেটানো যাবে। কাউন্টারের পাশে একটি বোর্ড লাগানো আছে, যেখানে গাছের নাম ও কত দাম তার একটা তালিকা দেওয়া আছে। এছাড়া কিউআর কোড স্ক্যান করেও কোনো গাছের কী ইতিহাস, এখানে কত দামে কিনতে পাওয়া যাবে, সেই সব বিস্তারিত তথ্যও পাওয়া যাবে। বোটানিক্যাল গার্ডেনের জয়েন্ট ডিরেক্টর দেবেন্দ্র সিং জানিয়েছেন, বি গার্ডেনে অনেক বৃক্ষ রয়েছে যেগুলি 2 থেকে 3 হাজার করে চারা তৈরি করে। এত গাছ বাগানে বসানোর মতো জায়গা নেই। স্বাভাবিকভাবেই তারা অনেক চারা বন দপ্তরকে দিয়ে দেন। এইসব গাছের চারা যাতে সাধারণ মানুষ নিয়ে গিয়ে নিজের বাগানে বা বাড়িতে বসাতে পারেন, সেই জন্যে প্রথম এ ধরনের বিক্রয় কেন্দ্র তৈরি করার ভাবনা। আপাতত সাধারণ পরিচিত গাছের পাশাপাশি যেসব গাছ সচরাচর পাওয়া যায় না, সেই রকম 72 রকমের গাছের চারা এইখানে রাখা রয়েছে। গাছের তালিকায় যেমন রকমারি বনসাই বা ভেষজ উদ্ভিদ রয়েছে, একইভাবে কিছু মূল্যবান বৃক্ষ এখানে পাওয়া যাচ্ছে। কিছু মূল্যবান গাছ যেগুলি বাইরে কিনতে গেলে 500 থেকে 1000 টাকা পর্যন্ত দাম হতে পারে, সেগুলি এখানে পাওয়া যাচ্ছে মাত্র 20 থেকে 100 টাকার মধ্যে।